হ্যালো আমার গ্যাং মেম্বার্স, দেখো আমি যেটা বলছিলাম আগের দিন, কারেন্ট ইলেকট্রিসিটি আমি ধরেছিলাম, কারেন্ট ইলেকট্রিসিটির উপর কুলম্বের সূত্র, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছিলাম। যদি কেউ বুঝতে না পারো তাহলে অবশ্যই জানাবে, আমি চ্যালেঞ্জ দিলাম, এমনি কোনো কেউ হবে না, কেউ হবে না, ঠিক আছে? তোমরা এখন ভিডিও আমার দেখবেই কেন, আমার না আছে সাবস্ক্রাইব, না আছে কোনো ভিউয়ার্স, ঠিক আছে? কিন্তু একটা কথা মনে রাখবে, একটা কথা মনে রাখবে, যেই হিসাবে যেই কন্টেন্ট আমি দিচ্ছি, ঠিক আছে, একবার বলবো লাইফ টাইমের জন্য কিন্তু মনে রাখিয়ে দেবো, ঠিক আছে? একবার বলবো কিন্তু লাইফ টাইমের জন্য মনে রাখিয়ে দেবো, ঠিক আছে? হতে পারে স্মার্ট বোর্ড নেই, বা হতে পারে আমাকে দেখেও মনে হতে পারে যে আমি কি পড়াবো, আদৌ ভুল ঠিকঠাক পড়াবো না ভুলভাল বকে যাবো খালি। তোমরা খালি একটাই কথা বলবো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখে পরে যদি ভালো না লাগে তাহলে দরকার নেই সাবস্ক্রাইব করার, দরকার নেই কোনো লাইক কমেন্ট কিছু করার দরকার নেই, ঠিক আছে? তোমরা যেখানে যেখানে দেখছো সেখানেই দেখো। আমি বলেছিলাম প্রথম দিনে যে দেখো 100% ছেলে হয়, 100%-এর মধ্যে 10% ছেলে, 10% ছেলে তো খুব সুন্দরভাবে বুঝতে পেরে যায় সব কিছু একবার বললেই, কিন্তু বাকি যে 30% ছেলে বা 45% ছেলে তারা হয় ঠিক আছে, তারা ওই তাদের মতনই কম্পিটিশানে থাকে, কিন্তু যারা বাকি, ঠিক আছে, যারা অনেক বাকি তাদের বুঝতে একটু হলেও মানে সময় লাগে না, খালি ঠিকভাবে তারা বুঝতে পারে না, মানে বুঝাতে সবাই পারে কিন্তু তারা আর ভালো করে স্যারকেও কিছু বলতে পারে না সাহস করে, বা চারিদিকে কোথায় ফেসে যায় তখন তারা, তারপরে তারা কোথায় যে হারিয়ে যায় তাদের আর বোঝা যায় না। সেমনি হচ্ছে আমি প্রকৃতির ভাই, ঠিক আছে? তার জন্য যখন কোনো বন্ধু যখন কোনো বন্ধুকে কিছু পড়াতে চায় না, বা কোনো বন্ধুই যখন কোনো কিছু বন্ধুকে বোঝায়, তখন কিন্তু ভাই সলিডভাবে মনে থাকে, দেখবি একদম মনে থাকে। আমি তুই বোন তুই তুমি একদম সবভাবে আমি বলছি, আমার কোনো কিছু নেই, তোমরা যেমনভাবে অ্যাডজাস্ট নিতে পারবে সেমনিভাবে নিবে, ঠিক আছে? এবারে দেখো ক্লাস 10-এর চলতড়িৎ যেটা বলেছিলাম আগের ভিডিওতে, কিন্তু একটা ভিডিওটা 25 মিনিটের ভিডিও ছিল, 25 মিনিটের অন্য কোথাও না দিয়ে যদি ওইটা জিনিসটা দেখো লাইফ টাইমের জন্য ইলেকট্রন, প্রোটন, নিউট্রন কে আবিষ্কার করেছিল, কুলম্বের সূত্র কি হয়, সব একদম কিন্তু ডিটেলসে পুরো মনে রেখে যাবে। এবারে দেখো তারপরে আছে তড়িৎ বিভব, আর একটা হচ্ছে বিভব পার্থক্য। তো তড়িৎ বিভব আর তড়িৎ পার্থক্য বোঝার আগে দেখ ভাই আমাদের একটা জিনিস বুঝতে হবে, ঠিক আছে? দেখ ভাই একটা জিনিস আমাদের বুঝতে হবে। দেখ আগের দিন যেটা বলেছিলাম সেই ভিডিওটাতে বলেছিলাম, আগে এটাও একটা ছোট্ট করে রিভাইজ করে দিচ্ছি। এইখানে চুম্বক আছে, ঠিক আছে, চুম্বক আছে, চুম্বক আছে, আর এটা একটা আমার কাছে লোহার বালা আছে। এবার যদি এই লোহার বালাটা যদি এইখান থেকে চুম্বকটাকে বলি ধরে নে চুম্বক, তুই লোহার বালাটাকে ধরে নে, চুম্বক কি ধরতে পারবে? পারবে না। এটা একটা কাছে আনছি, তখনই কিন্তু দেখো একটা অ্যাট্রাকশন করে নিচ্ছে, কাছে আনলেই কিন্তু এটা চিটে যাচ্ছে, কাছে আনলেই কিন্তু এটা চিটে যাবে, ঠিক আছে? কাছে যে নিয়ে আসবো সেটাই তখন চিটে যাবে, মানে একটা ক্ষেত্র আছে, এরিয়া আছে।
তোরা তো বলিসই, দেখ ভাই আমার এলাকায় কিন্তু আমি রাজা, আমার এলাকায় আমি রাজা, আমার এলাকায় যদি কেউ আসিস আমাকে খালি একদম ফোন করে নিবি, আমার সব দায়িত্ব তারপরে আমার। এটা হচ্ছে তোর এলাকা। তেমনি চুম্বকেরও একটা এলাকা আছে, চুম্বকেরও একটা এলাকা আছে। এই দেখ, চুম্বকের এলাকাটা আমি ধরে নিলাম, এইখানে চুম্বকের একটা এলাকা হলো, চুম্বকের এলাকা, এটা একটা সার্কেল করে এখানে ধরে নিলাম, এটা হচ্ছে চুম্বকের এলাকা। এর মধ্যে যদি এই লোহাটা আসে তখনই কিন্তু এটা চিটে যেতে পারে, হলো, চিটে যাচ্ছে, চারিদিকে চিটে যাচ্ছে। এবারে এই চুম্বকের যেমন ক্ষেত্র হয় তেমনি তড়িতেরও ক্ষেত্র হয়। আমরা কি পড়ছি? আমরা বলছি চলো তড়িৎ, চলো তড়িৎ, কারেন্ট ইলেকট্রিসিটি, কারেন্ট ইলেকট্রিসিটি। চলো তড়িৎ মানে হচ্ছে যে ওই তারের মধ্যে যে সমস্ত জিনিসগুলো থাকে, তড়িৎ, তড়িৎ যে বলে তড়িৎ, কারেন্ট টারেন্ট, কারেন্ট লেগে আছে, এই লেগে যাচ্ছে। ওই এখন আমরা বাইকের থেকে একদম ভিতরে থেকে ভিতরের ডিটেলস আমরা এখন আলোচনা করছি, ঠিক আছে। প্রথমে আমরা জেনেছি আধানটা কি জিনিস। আধানটা কি জিনিস আমরা জেনে নিয়েছি। আধানটা হচ্ছে একদম তারের ভিতরে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম যে অ্যাটমের মধ্যে ইলেকট্রন থাকে, প্রোটন থাকে, নিউট্রন থাকে, ইলেকট্রন প্রোটন যেটা আকর্ষণ করছে, আকর্ষণের যে বলটা, ওই বলটাকে আমরা একটা বলছি মানে তড়িৎ আধান, আমরা কিউ দিয়ে ওটাকে ডিনোট করি। এবারে বলছে তড়িৎ ক্ষেত্র, এটা হয়ে গেল একটা আমাদের ধরে নিলাম তড়িৎ ক্ষেত্র। তড়িৎ বিভব বলছে যদি বাইরে থেকে কোনো একটি আধানকে এই তড়িৎ ক্ষেত্রের মধ্যে আনতে যে পরিমাণ কার্য করা হয় তাকে আমরা বলি তড়িৎ বিভব, তাকে আমরা বলি তড়িৎ বিভব। বাইরে থেকে কোনো একটি আধানকে, ধনাত্মক আধানকে আনতে, ধনাত্মক আধান, আধান মানে কিউ, কিউ দিয়ে আমরা ডিনোট করা হয়েছে আধানকে, তো ধনাত্মক আধানকে বাইরে থেকে তড়িৎ ক্ষেত্রের মধ্যে আনতে যে পরিমাণ কার্যটা করা হয় তাকে আমরা বলছি তড়িৎ বিভব, তাকে আমরা বলছি তড়িৎ বিভব। তড়িৎ বিভবকে আমরা ভি দিয়ে লিখি, পি দিয়ে লিখি। দেখো বাবু, তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে, এই যে যখন তোর কেউ নাম বললো তখন তোকে ডিনোট করছে, বা যখন আমি বলছি হাম্মা, হাম্মা যখন আমরা বলি, হাম্মা বলতে আমরা কাকে বুঝাই? হাম্মা বলতে আমরা গরুকে বলি, হাম্মা বলতে আমরা গরুকে বলি, ঠিক আছে। তেমনি হাম্মা যেমন শব্দটা মানে বলছে গরুকে, তেমনি তড়িৎ বিভব ভি বললেও আমাদের বুঝতে হবে, কিন্তু ওইটাকে আমরা বলছি তড়িৎ বিভব। আর যখন আমরা কিউ বলছি, কিউটাকে আমরা বলছি তড়িৎ আধান। তাহলে যদি আমরা ভি বলি তড়িৎ বিভব কি হয়? তাহলে তড়িৎ বিভব হয়ে যায়, তড়িৎ বিভব হয়ে যায় আমাদের তখন ডাব্লু বাই কিউ। তখন আমাদের তড়িৎ বিভব কি হয়ে যায়? তখন আমাদের তড়িৎ বিভব হয়ে যায় ডাব্লু বাই কিউ, ঠিক আছে। এইটা হয়ে যায় তখন আমাদের তড়িৎ বিভব। তাহলে বোঝা গেল আশা করি যে তড়িৎ বিভব জিনিসটা কি, তড়িৎ বিভব জিনিসটা কি। তাহলে দেখো এইখান থেকে আমি কি লিখতে পারি? এইখান থেকে তো আমরা লিখতেই পারি W is equal to V Q, এখান থেকে আমরা এটাও লিখতে পারি, ডাব্লুটা যদি এইদিকে যদি কোনাকুনি যদি গুণ করে যদি দেখো তাহলে এখানে ডাব্লু হয়ে যাবে শুধু, তাহলে ভি কিউটা একদিকে চলে আসবে, V is equal to W by Q, W is equal to V Q। যেইখানে যেটা পড়েছো দেখে নাও, সব জায়গায় আমি বলবো পড়ে নাও, যা কিছু আছে দেখে নাও, তারপরে শুধু এই ভিডিওটা একবার খালি দেখবে, একবার খালি যদি দেখে নাও তাহলে তোমাদের আমি লাইফ টাইমের জন্য মনে রাখার কিন্তু চ্যালেঞ্জ দিতে পারি, লাইফ টাইম আমি কিন্তু মনে রাখার জন্য চ্যালেঞ্জ দিতে পারি। তড়িৎ বিভব তাহলে কি, আশা করি বোঝা গেল। একবার মাইন্ডে মাইন্ডে বলো, এবারে মাইন্ডে, হাতে কলমে নয়, মাইন্ডে বলো। প্রথমে হচ্ছে তড়িৎ বিভব। তড়িৎ বিভবটা কি? তড়িৎ বিভব হচ্ছে মানে একটা তড়িৎ ক্ষেত্র আছে, ঠিক আছে। তড়িৎ ক্ষেত্র মানে তড়িতের যে ক্ষেত্রটা, যেমন চুম্বকের ক্ষেত্র হয়, মানে লোহা আসছিল চুম্বক করে নিচ্ছিল, এবার লোহার জায়গায় ওইটাকে একটা ধরে নিলাম আধান আছে, লোহার জায়গায় ধরে নিলাম একটা আধান আছে। আধান মানে কি? আধান মানে হচ্ছে কিউ, আধান মানে হচ্ছে কিউ। তড়িৎ ক্ষেত্রের মধ্যে যে তড়িৎ আধানটাকে আনতে যে কার্য করছি, মানে লোহাটাকে যখন আমি আনছিলাম, লোহাটাকে যখন আমি আনছিলাম, হাত দিয়ে তো একটা কাজ করছিলাম না, হাত দিয়ে আনছিলাম, তেমনি তড়িৎ আধানকে যখন কোনো তড়িৎ ক্ষেত্রের মধ্যে আনতে যে কাজটা করা হবে, যে কার্যটা করা হবে, ওইটাকে আমরা বলছি কিন্তু তড়িৎ বিভব, ওইটাকে আমরা বলছি তড়িৎ বিভব। তড়িৎ বিভবকে আমরা কি দিয়ে ডিনোট করি? তড়িৎ বিভবকে আমরা ভি দিয়ে ডিনোট করি, তড়িৎ বিভবকে আমরা ভি দিয়ে ডিনোট করি। এবারে দেখো বিভব পার্থক্য কি? বিভব পার্থক্য কি না, বিভব পার্থক্য বলছে এই যে তড়িৎ ক্ষেত্রটা যেটা আছে, তড়িৎ ক্ষেত্রের মধ্যে বিভিন্ন আধান আছে। এবার বলছে তড়িৎ ক্ষেত্রের মধ্যে থেকে একটা আধানকে বার করতে যে পরিমাণ কার্য লাগে, বার করতে যে পরিমাণ কার্য লাগে, ধনাত্মক আধান হবে ওইটা, ঠিক আছে। মানে তড়িৎ ক্ষেত্রের মধ্যে বার করতে যে পরিমাণ কার্য লাগে, এটা কি ছিল? এটা ভিতর করতে, এটা কি করছে? এটা বাইরে করতে, বাইরে করতে যে পরিমাণ কার্য লাগে তাকে আমরা বলবো তড়িৎ বিভব। তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো তড়িৎ বিভব। এতদূর পর্যন্ত আশা করি বুঝে গেছো। তারপরে দেখো কি কি আমি এইখানে তড়িৎ বিভব আর তড়িৎ পার্থক্যের উপরে আর কি কি বিষয় হয় তা আমরা জানবো এখন। তাহলে দেখো ইএমএফটা আশা করি বোঝা গেল। কোনো একটা পরিবাহীর মধ্যে দিয়ে, কোনো একটা পরিবাহীর মধ্যে দিয়ে নিম্ন বিভব থেকে উচ্চ বিভবে যেতে, নিম্ন বিভব থেকে উচ্চ বিভবে যেতে যে পরিমাণ কার্যটা করা হয়, যে পরিমাণ কার্য লাগছে, ওই যে উৎসের, এই যে পরিবাহীর যে সম্পাদিত কার্য, এইটাকে আমরা বলছি ইএমএফ বা ইলেকট্রোমোটিভ ফোর্স। এটাকে আমরা বলছি ইলেকট্রোমোটিভ ফোর্স। দেখো আমি এখানে কিন্তু ডেফিনেশন লেখাচ্ছি না কোনো, যদি তোমার যদি কোনো চাই, যদি এই নোটস চাই, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আমি কিন্তু হ্যান্ড নোট একদম পিওরলিভাবে ফুল ডিটেলস, একদম 10, 11, 12 যা আছে সব কিন্তু কভার হওয়ার মতন ফুল একদম আমি কোর্স মানে এটা দিয়ে দিতে পারি, নোটসটা আমি কিন্তু দিয়ে দিতে পারি, কিন্তু তার জন্য কিন্তু কমেন্টে আমাকে জানাতে হবে, ঠিক আছে।
তাহলে দেখো ইলেকট্রোমোটিভ ফোর্স, এটাও আশা করি বোঝা গেল। তাহলে একবার মাথায় মাথায় একবার রিভিশন করে নাও যে কি কি বললাম। ইলেকট্রোমোটিভ ফোর্স ইএমএফ মানে কোনো একটা পরিবাহী আছে, কোনো পরিবাহীর মধ্যে নিম্ন বিভব থেকে উচ্চ বিভবে যেতে, নিম্ন বিভব থেকে উচ্চ বিভবে যেতে যে পরিমাণ সম্পাদিত কার্য, যে পরিমাণ কার্যটা লাগছে তাকে আমরা বলছি ইএমএফ, তাকে আমরা বলছি ইএমএফ। এবারে দেখো প্রবাহ মাত্রা জিনিসটা কি। প্রবাহ মাত্রা, প্রবাহ মাত্রাকে আমরা কিন্তু আই দিয়ে ডিনোট করি। দেখো সবেতেই কিন্তু কিছু না কিছু দিয়ে ডিনোট করা হচ্ছে। ইলেকট্রোমোটিভ ফোর্সকে কিন্তু গোটাটাকে আমরা ইএমএফই বলছি, কিন্তু যে তড়িৎ প্রবাহ মাত্রা, তড়িৎ প্রবাহ মাত্রাকে আমরা এখানে আই দিয়ে ডিনোট করছি। তড়িৎ প্রবাহ মাত্রাকে আমরা এখন আই দিয়ে ডিনোট করছি না। পরে প্রবাহ মাত্রাতে কি বলছে? প্রবাহ মাত্রাতে বলছে যে তড়িৎ একটা পরিবাহী আছে, পরিবাহীর মধ্যে প্রতি সেকেন্ডে যে আধানগুলো প্রবাহিত হচ্ছে, প্রতি সেকেন্ডে যে আধানগুলো, প্রতি সেকেন্ডে যে আধান, প্রত্যেকটা সেকেন্ডে যে আধানগুলো পরিবাহিত হচ্ছে তাকে আমরা আই দিয়ে ডিনোট করি, ঠিক আছে? তাকে আমরা আই দিয়ে ডিনোট করি। এটাকে আমরা কি বলছি? আইকে আমরা বলছি প্রবাহ মাত্রা। তাইলে ইএমএফ জিনিসটা কি? প্রথমে দেখো আরেকবার আমি বলে দিচ্ছি আধান কি। আধান জিনিসটা কি হলো? আধান জিনিসটা আশা করি বোঝা গেছে যে একটা ক্ষুদ্র কোনো একটা পরিবাহী নিয়েছি, পরিবাহী মানে তার বলছি, তারের ভিতরে যে একদম ছোট্ট থেকে ছোট্ট থেকে ছোট্ট থেকে ছোট যে অংশ, ওইটাকে আমি ধরে নিচ্ছি আধান। মানে যে ইলেকট্রন প্রোটন নিউট্রন হচ্ছে যে আকর্ষণ করছে, একটা বল করছে, সেইটাকে আমরা বলছি আধান। আধানকে আমরা কিউ দিয়ে ডিনোট করছি, আধানকে আমরা কিউ দিয়ে ডিনোট করছি। মানে ধরো এই তারটার ভিতরে অনেকগুলো কিউ আছে, ঠিক আছে, অনেকগুলো কিউ আছে, প্রত্যেকটা আধান আছে, প্রতিটা আধানে হচ্ছে Q Q Q Q Q Q Q Q Q, আমরা এখানে বলতে পারি কিউ কিউ আধান আছে, ঠিক আছে। এবারে এই যে আধানগুলো, আধানটা হয়ে গেল। তারপরে দেখো বিভব, তড়িৎ বিভবটা কি? তড়িৎ বিভব আছে, তড়িৎ বিভব আছে, তড়িৎ ক্ষেত্রের মধ্যে যদি প্লাস আধানকে আনতে যে পরিমাণ কার্য করা হয় এটাকে আমরা বলছি তড়িৎ বিভব। আর বিভব পার্থক্য হচ্ছে কোনো একটি তড়িৎ ক্ষেত্র থেকে একক আধানকে বার করতে যে কার্যটা করা হচ্ছে তাকে আমরা বলছি বিভব পার্থক্য। তাহলে আধান আমরা জিনিসটা প্রথমে বুঝে গেলাম, তারপরে বিভব জিনিসটা কি সেটা বুঝে গেলাম, বিভব জিনিসটা কি সেটাও আমরা তখন বুঝে নিলাম, ঠিক আছে। তড়িৎ বিভব জিনিসটা কি বুঝে নিলাম, মানে একটা তড়িৎ ক্ষেত্র আছে, ঠিক আছে, এটার তো একটা ক্ষেত্র একটা দখল করেছে, বিভিন্ন ছোট্ট থেকে ছোট থেকে অংশ দেখা যাবে না, ঠিক আছে, মাইক্রো জুম অনেক কিছু জুম করে দেখতে পাবো আমরা তখন। এটা মানে যে কিউ আধানকে আনতে যে পরিমাণ কার্যটা করছে, কিউ পরিমাণ আনতে যে পরিমাণ কার্য করছে তাকে আমরা বলছি তড়িৎ বিভব। এবারে প্রবাহ মাত্রাটা কি? প্রবাহ মাত্রাটা হচ্ছে তোমার এই যে একটা যে পরিবাহী আছে, প্রতি সেকেন্ডে যে কিউ আধানগুলো, মানে সুইচ দেওয়ার সময় এই যে কিউ পরিমাণ আধানগুলো তখন তো যাবে, কিউ আধানগুলো যে পরে লাইটটা অন হবে তখন, মানে প্রত্যেকটা সেকেন্ডে, এত সেকেন্ডে, মিলি সেকেন্ডে যে আধানগুলো যেটা যাচ্ছে, ঠিক আছে, প্রত্যেক সেকেন্ডে যে আধানটা যাচ্ছে, এই আধান যাওয়াটাকে আমরা এখানে বলছি তড়িৎ প্রবাহ মাত্রা, এটাকে আমরা আই দিয়েও ডিনোট করি। এবারে ইএমএফ, ইএমএফটা কি জিনিস? ইএমএফটা বলছে নিম্ন বিভব থেকে উচ্চ বিভবে যেতে যে পরিমাণ কার্য করতে হয়। এই দেখো, এটা হচ্ছে তড়িৎ বিভব, তড়িৎ বিভবের নিম্ন বিভব হয়, আরেকটা হচ্ছে উচ্চ বিভব হয়, নিম্ন বিভব হয়, আরেকটা হচ্ছে উচ্চ বিভব হয়। এবারে নিম্ন বিভব আর উচ্চ বিভব জিনিসটা কি, সেই জিনিসটাও কিন্তু একটু আমি কিন্তু ডিটেলসে একদম বলে দিচ্ছি। দেখো, যেখানে তোমরা পড়বে সেখানে তুমি পড়ে নাও, একটাই কথা আমি বারবার বলছি, পড়ে নাও, যেখানে যা কিছু দেখবার দেখে নাও, আমার কোনো অসুবিধা নেই। দেখো তুমি, আমি বলছি ওইখানে ভালো করে দেখো, যত ভালো করে বুঝার সেইখানে বুঝো, আমাকে যেন দরকারই না পড়ে। কিন্তু ওইখানে বুঝার পরে যদি তুমি একবার যদি এইখানে দেখে নাও, বা ওইখানে দেখে পরে যদি একবার যদি এই ভিডিওটা দেখো, তারপরে তো তোমরা অবশ্যই নিজেই মানে কমেন্টে কি করবে সেটা তোমরাই জানো, আমি আর কি বলবো, ঠিক আছে। তো দেখো এবারে নিম্ন বিভব আর উচ্চ বিভব জিনিসটা কি সেটা আমি এখন বলছি। তো দেখো নিম্ন বিভব আর উচ্চ বিভব কি, যেখানে বিভব প্রভেদ বেশি থাকবে সেখানে আমরা বলবো উচ্চ বিভব, আর যেখানে বিভবটা কম সেখানে আমরা বলবো নিম্ন বিভব। মানে ধরো এইটা একটা তড়িৎ ক্ষেত্র আছে, মানে তড়িৎ একটা ব্যাসার্ধ আছে, এখানে কিউ পরিমাণ আধান আছে, এখানেও কিউ পরিমাণ আধান আছে, Q1 Q2। এইখানে যদি এই আধানটা যদি 5 হয় আর এই আধানটা যদি 10 হয়, তাহলে উচ্চ বিভব কোনটা? উচ্চ বিভব তখন ওইখানে হয়ে যাবে 10 আর নিম্ন বিভব এখানে হয়ে যাবে 5। তাহলে উচ্চ বিভব আর নিম্ন বিভব জিনিসটা কি আশা করি বোঝা গেল। তাহলে ইএমএফ হচ্ছে সেটাই যেটা তড়িৎ কোনো পরিবাহীর মধ্যে দিয়ে নিম্ন বিভব থেকে উচ্চ বিভবে যায়, তখন আমরা তাকে বলবো ইএমএফ। একটা জিনিস কিন্তু মনে রেখো, কারেন্ট যেটা হয়, কারেন্ট কিন্তু উচ্চ বিভব থেকে নিম্ন বিভবে আসে, উচ্চ বিভব থেকে নিম্ন বিভবে আসে, কিন্তু এই যে ইএমএফ এটা নিম্ন বিভব থেকে উচ্চ বিভবে যায়। আজকে ক্লাস কিন্তু এতটাই। এরপরে যেটা আমি বললাম যে কারেন্ট এইদিকে যায়, মানে উল্টো দিকে যাচ্ছে, আর এই যে ইএমএফ এটা উল্টো দিকে যাচ্ছে, এটা কেন হচ্ছে, কি হচ্ছে ভাই, আমি তো কিছুই বুঝতে পারছি না। আরও আমি টপিকটা ভালো করে সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারি। আর একটা কথা যেটা বললাম, তোমরা যদি নোট যদি চাও আমি কিন্তু নোটও দিতে পারি, কিন্তু তার আগে তোমাদের কমেন্ট করে আমাকে জানাতে হবে যে আমার নোটটা লাগবে। আমি কিন্তু ফ্রি অফ কস্ট, কোনো টাকা নেই, ফ্রি অফ কস্টে আমি কিন্তু নোটটা প্রোভাইড করে দেবো, ঠিক আছে। তো আজকে এতটাই পর্যন্ত ক্লাস। আর অবশ্যই হ্যাঁ, আমার যেটা ইনস্টাগ্রামে একটি চ্যানেলটা আছে স্টাডি এক্স তোমার গ্যাং, স্টাডি গ্যাং, মানে আমাদের যে স্টাডির যে গ্যাং, আমাদের গ্যাং মেম্বারদের এটা হবে, এই গ্যাং মেম্বারে তোমরা কিন্তু যুক্ত হতে পারো। এবার যুক্ত হওয়ার পরে তোমরা সাথে সাথে আমাকেও যদি কিছু যদি কমেন্ট করো যে এই রিলেটেডের ভিডিও চাই, এই টপিকটা বুঝতে পারছি না, যে কোনো টপিক হোক, যে কোনো টপিক হোক, আমাকে কিন্তু তোমরা যদি কমেন্ট করো, আমি কিন্তু সেই টপিকের উপরেই ভিডিও করে দেবো। আর ভিডিও করার সাথে সাথে যে তুমি আমাকে টপিকটা বলছো তার আমি নাম উল্লেখ করে দেবো, এবং যে যে কিছু বলবে তারও কিন্তু একটা ক্রেডিট অবশ্যই থাকবে।
তো আশা করি এই ভিডিওগুলো ভালো লাগছে। যদি ভিডিওগুলো এরকমভাবে ভালো লাগতে থাকে, অবশ্যই কিন্তু এই ভিডিওগুলো দেখবে, দেখার সাথে সাথে এনজয়মেন্ট সাথে সাথে পড়ার চেষ্টা করবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরের ভিডিও।